অগ্নিমূল্য সবজি বাজার, মাথায় হাত আমজনতার। আনুষ্ঠানিকভাবে রাজ্যে বর্ষা প্রবেশ করলেও বৃষ্টির দেখা নেই। বৃষ্টি না হওয়ায় অধিকাংশ চাষের জমিতে সবজি নষ্ট হয়েছে। ফলে বাজারে পর্যাপ্ত যোগান না থাকায় বাজারে অধিকাংশ সবজির দামই এখন আকাশ ছোঁয়া। এই অবস্থায় বাজারে গিয়ে কার্যত ছ্যাঁকা খেতে হচ্ছে আমজনতাকে। সোমবার সকালে বাঁকুড়া শহরের মাচানতলা থেকে চকবাজার সর্বত্রই সেঞ্চুরি পার করে ফেলেছে বেগুন, কাঁচা লঙ্কা, বরবটি, করলার দাম। এদিন শহরের মাচানতলা ও চকবাজারে টমেটো 100 টাকা, কাঁচা লঙ্কা 150 টাকা, বরবটি 110 টাকা, করলা 120 টাকা, বিনস 250 টাকা, বেগুন 100 টাকা, ঝিঙে 80 টাকা, পটল 60 টাকা, শসা 80 টাকা, লাউ 50 টাকা, কুমড়ো 20 টাকা, ক্যাপসিকাম 200 টাকা, ধনেপাতা 300 টাকা, জ্যোতি আলু 30 টাকা, চন্দ্রমুখী আলু 40 টাকা ও পেঁয়াজ 40 টাকা, আদা 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে আসা ক্রেতারা জানান,
সাত সকালে বাজারে এসছি, আসতেই হবে, কিন্তু বাজারে এসে যা দেখছি তাতে হচ্ছে যে সমস্ত সবজির দাম অগ্নিমূল্য। আলু তো চাই, আলু এখনই 30 টাকা। আর সবজি বলতে আপনি ঝিঙা বলুন, টমেটো বলুন, বরবটি বলুন, বেগুন বলুন, 100 টাকার নিচে নেই। কাঁচা লঙ্কা 120 টাকা। ফলে নাভিশ্বাস উঠছে। এখন যা অবস্থা হয়েছে, থলি করে টাকা আনতে হবে আর পকেটে করে জিনিস নিয়ে যেতে হবে। আর আমাদের দেশে দুটো সরকার আছে, দেশের সরকার, রাজ্যের সরকার। এখন কিন্তু কোনো ট্রাস্ট ফাস্ট কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কাউ খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রশাসনের কেউ নেই। ফলে যা হচ্ছে তাই হয়। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের একবারে প্রাণ ওষ্ঠাগত। এই জায়গায় দাঁড়িয়ে ওই ডাল ভাত ছাড়ার কোনো উপায় নেই। কি যে হবে বোঝা খুব কঠিন।
ইতিমধ্যে চাষিরা বলছে যে বৃষ্টি না হওয়ার কারণে মূল্যবৃদ্ধি, অপরদিকে বলছে খরচের দাপট। কি বলবো?
বৃষ্টি না হওয়া তো একটা ঘটনা, কিন্তু বৃষ্টি হলেও খড়েদের যে দাপট, সেই দাপট অব্যাহত আছে, আর ছিল, আছে এবং থাকবে যতক্ষণ না পর্যন্ত আমার রাজ্য, আমার দেশের সরকারের একটা নির্দিষ্ট নীতি থাকবে। সেই নীতি না থাকলে এই চলবে।
শাকসবজির এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির পিছনে আবহাওয়ার খামখেয়ালিপনা, পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়াকেই দায়ী করেছেন অনেকে। পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ায় সবজি উৎপাদনে ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে। ফলে চাহিদার তুলনায় যোগান কম থাকায় এই সমস্যা বলেই জানান পাইকারি ব্যবসায়ীরা।
ঝিঙ্গা, পটল সমস্ত কিছু 80 টাকা, 60 টাকা, 70 টাকা, 120 টাকা, এইরকম দাম। লঙ্কা 150 টাকা। কি করে চালাবো, এই তো খুব সমস্যায় পড়ে গেছে।
আলুর দামও
আলুর দাম 30 টাকা কেজি, পেঁয়াজ 40 টাকা কেজি, আদা 25 টাকা শো, 250 টাকা কেজি।
সেখানে আপনারা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, হোটেল চালাতে গিয়ে কতটা সম্মুখীন?
এখন খুব অসুবিধা হচ্ছে, অসুবিধা মানে একদম খুবই অসুবিধা। মানে একদম চালাতে গেলে একদিকে যা আপনার আয় হচ্ছে সবজি বাজারে সব চলে যাচ্ছে।
অত্যাধিক এই বাজারে মূল্য বৃদ্ধিটা কি কারণ মনে করছেন?
এই ওয়েদারের জন্য মনে হয়, ওয়েদার, তারপরে এগুলো রোদ রোদ, চাষিরাই কী করে করবে জোগাড়।
তবে শুধুমাত্র বাঁকুড়াতেই নয়, রাজ্যের সর্বত্রই সবজি বাজারের চিত্রটা এক। তাপমাত্রার পারদ চড়ার সঙ্গে সঙ্গেই পাল্লা দিয়ে বেড়েছে ফলমূল ও সবজির দাম। গোদের উপর বিস্ফোরার মতো অগ্নিমূল্য হয়েছে ডালও। ফলে বাজারে গেলে দামের ঝাঁকায় হাত পুড়ছে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের। কয়েকদিন আগেও খুচরো বাজারে কেজি প্রতি টমেটোর দাম ছিল 25 থেকে 30 টাকা, যা বাড়তে বাড়তে এখন 40 থেকে 50 টাকায় পৌঁছেছে। আবার লেবুর কেজি 80 টাকা থেকে 100 টাকার বদলে হয়েছে 160 টাকা। খুচরো বাজারে বহু জায়গায় এই ফলটি পিস অনুযায়ী বিক্রি হয়। কেজিতে মূল্য বৃদ্ধির জেরে সেখানেও চড়েছে দর। এগুলি বাদ দিলে গ্রীষ্মকালীন সমস্ত সবজি ও ফলের দাম যথেষ্ট বেশি রয়েছে। বিশেষজ্ঞদের কথায় তীব্র গরমের জেরে মাঠের সবজি বাজারে নিয়ে যেতে সমস্যা হচ্ছে। এছাড়া পারদ চড়তে থাকায় বেশ কিছু জায়গায় ফসলের ক্ষতি হয়েছে। একই কারণে অগ্নিমূল্য হয়েছে ফলও। সব মিলিয়ে সবজি বাজারের অগ্নিমূল্যের জেরে মাথায় হাত মধ্যবিত্তের। Bureau report, Oneindia Bangla.